যে বেটি লগে কত বছর রিলেশন করতেছ?
হইতো না তো।
ক মাস? আওয়াজ করে কথা কও।
9-10 হইব।
9-10 মাস কথা কইতেছ। এ বেটির লগে কতদিন সহবাস করছ?
বেশি দিন হইতো না।
কতবার? এই পর্যন্ত কতবার গেছ এ বেটির কাছে?
মাসখানেক।
মাসখানেক? 30 দিন মিলে মিশিয়েছে?
আর কম হইব।
কতদিন হয়েছে?
মনে নাই।
খেয়াল করছো ওর কতদিন হয়েছে এখানে? কতদিন হয়েছে? এই, এবার দাঁড়াও,
জিজ্ঞাসা। তুই কি, দাঁড়াও, তুই কি হেবড়ির বিয়া করবি? হ্যাঁ? মুখে ক।
হ্যাঁ।
বল, আমি বেডির বিয়া করুম।
হ্যাঁ, করুম।
বিয়া করবি? তুমি বিয়া করবে তার কাছে? হ্যাঁ?
মুখ আলগি দিবে, কথা কও।
মুখ, তুমি চেহারা আলগি দাও। বিয়া করবে? তাহলে বিয়া বললে তে তোমার জামাই আবার তোমার সন্তান আছে, কি করবে?
সন্তান দিলে রাখতাম।
জামাই?
রাখতাম না।
এবার তুমি যদি অখন মনে করো তোমার গার্জিয়ানে যদি, হেতারা গার্জিয়ানে যদি তোমার বাইত না নেয়, তুমি অন্যদিকে গেলে তোমার স্বামীর বাড়ির হেতারা দোষী হবো না?
না।
হ্যাঁ?
না।
হেতারা কোনো দায় নাই?
তারার কোনো দোষ নেই।
তারার কোনো দায় নাই?
নাই।
তুমি তোমার পথে গেলে তোমার কোনো রিস্ক নাই?
নাই।
তুমি ডাইরেক্ট কও, মুখে কও, বলে আমি আমার পথে যাই, কিতা জানি, তারার কোনো দোষ নাই।
আমার যদি হেরা আয়, হে বিয়া করে, আমি হের লগে যাইম, এর কেউ কোনো দোষ নাই। আর যদি না আয়, নিজে যেমন নিজে দিলে মা কেউ দোষ নাই এনো।
তাহলে এবার হেরা জিজ্ঞান বিয়া করবো না।
আওয়াজ করে কও, বিয়া করবো। হ্যাঁ, বিয়া করবি?